সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা এই মানববন্ধনে হাজির হয়েছি একটি বিশেষ উদ্দেশ্যে, সেটি হলো সাইবার নিরাপত্তা আইনের অপব্যবহার। সাইবার নিরাপত্তা আইন নিয়ে সাংবাদিকরা বিভিন্ন সময় সরকারের সাথে বিভিন্নভাবে আলোচনা করেছে, কিন্তু সরকার সাংবাদিকদের নিরাপত্তা দেওয়ার জন্য সাইবার নিরাপত্তা আইনে বিধান রাখার পরও বর্তমান ক্ষমতাসীনদের অনেক মানুষ এই সাইবার নিরাপত্তা আইনের সুযোগ নিয়ে সাইবার নিরাপত্তা আইনের অপব্যবহার করে সাংবাদিকদের বিভিন্ন সময় হেনস্থা করে আসছে। তার বাস্তব প্রমাণ বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাংবাদিকদের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনের অপব্যবহার করে মামলা করা হয়েছে। আমরা এই সাইবার নিরাপত্তা আইনের অপব্যবহারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে সাংবাদিকদের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে দায়ের করা মামলাগুলোর অবিলম্বে প্রত্যাহারের দাবি জানাই। দেশ টেলিভিশনের রাজশাহী প্রতিনিধি কাজী শাহেদ ভাই, যিনি রাজশাহীতে একাধারে সিনিয়র সাংবাদিক বটে, তাকে একটি সংবাদ প্রকাশের উপর ভিত্তি করে তার বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে একটি মামলা দায়ের করা হয়েছে, যেটি রাজশাহী সহ বাংলাদেশের সাংবাদিক সমাজের ইতিহাসে ন্যাক্কারজনক ঘটনা। এই মামলার মাধ্যমে বর্তমান যারা ক্ষমতাসীন প্রভাবশালী আছে তারা সাংবাদিকদের টুটি চেপে ধরতে চায়। আমরা কাজী সাহেব ভাইয়ের বিরুদ্ধে দায়ের করা মামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, সেই সাথে নিঃশর্তভাবে এই মামলা তুলে নেওয়ার জন্য দাবি জানাই।